হিট অফিসারের পূর্বের কিছু টিকটকের রগ রোগে শরীর গরম করা ভিডিও দেখে অনেক রাজনৈতিক কর্মী হিট অফিসারের প্রতি আকৃষ্ট হয়েছেন এবং কিছু ভাইরাল টিকটক ভিডিও, এই কারণে সামগ্রিকভাবে এই আলোচনাগুলোতে সবাই আমরা মজা পাচ্ছি, আলোচনা করছি, কথা বলছি, এরকম একটা বিষয়। ওই যে ছোট জামা জামা পরে নাচানাচি করেছে, ওই কারণে মানে ভাইরাল হয়ে গেছে। এখন এই ভাইরাল ব্যক্তিটা কি বলছে, এখানে এটা গুরুত্বপূর্ণ হয়ে আসছে। আসলে আমার কাছে অবজারভেশন আছে, হিট অফিসারের পূর্বের কিছু টিকটকের রগ রোগে শরীর গরম করা ভিডিও দেখে অনেক রাজনৈতিক কর্মী হিট অফিসারের প্রতি আকৃষ্ট হয়েছেন এবং যেই কারণে তারা এই বিষয়ে আলোচনা করতে খুব উৎসাহ পাচ্ছেন, আমার কাছে এটা মনে হয়, এবং কেউ কিছু না কিছু মন্তব্য রাখতে চাচ্ছেন, আমার কাছে এটা মনে হয়। ঠিক আছে, তো আসলে ওনার ওনার আহ ওনার কথাগুলো যৌক্তিক, এই জন্য সবাই শুনছে, বিষয়টা এরকম না। বিষয়টা এরকম একটা অপ্রাসঙ্গিক পদায়ন এই কারণে, এবং আপনার হলো তার বেশ কিছু ভাইরাল টিকটক ভিডিও, এই কারণে সামগ্রিকভাবে এই আলোচনাগুলোতে সবাই আমরা মজা পাচ্ছি, আলোচনা করছি, কথা বলছি, এরকম একটা বিষয়। আসলে এরকম যারা বিভিন্ন প্রভাবশালী আছে সমাজের, ধনিক শ্রেণী আছে বা সমাজের প্রতিপত্তি অথবা সমাজের লিডারের জায়গা আছে, তারা বিভিন্নভাবে তাদের সন্তানদেরকে গুরুত্বপূর্ণ পদে রেখে সম্মানিত করতে চান। আমার কাছে মনে হয়েছে হিট অফিসার বুশরার পদায়নটাও তার বাবার শখের বশে একটা পদ সৃষ্টি করা, হুম, যে তার মেয়েকে সে সম্মানিত করতে চায়, ভাইরাল করতে চায় এবং সোসাইটিতে তাকে পরিচিত করাতে চায়, এরকম একটা আকাঙ্ক্ষা থেকে সে তার মেয়েকে এখানে টেনে এনেছে। আমি যখন প্রথমে দেখছিলাম দক্ষিণ এশিয়ার প্রথম হিট অফিসার, আমার তো খুব ভালো লাগছিল যে বাংলাদেশের কেউ দক্ষিণ এশিয়ার হিট অফিসার বিষয়ে কোনো পদে আসছে কিনা। পরে দেখলাম যে, পরে ভাবলাম যে না, এটা বাংলাদেশের মনে হয়, পরে ভাবলাম যে ঢাকার, তো তারপরে দেখতেছি না, এটা সিম্পলি আতিক সাহেব তার তার নিজের এলাকায় একটা পদ সৃষ্টি করে এটা দিয়ে দিয়েছে, জাস্ট এটাকে ইম্পর্টেন্স সৃষ্টি করার জন্য। হয়তোবা সে তার মেয়েকে ভবিষ্যতে কোনো লিডারশিপের জায়গা দেখতে চায়, সেজন্য আগে থেকে সবাইকে অ্যাড্রেস করায় নিচ্ছে। সে যে অনেক লজিক্যাল কথা বলেছে, অনেক যৌক্তিক কথা বলেছে, যে কথাগুলো আমরা জানি না এরকম কথা বলেছে, এগুলো কিন্তু মোটেও না, এবং এই কারণে কিন্তু মোটেও গুরুত্ব পাচ্ছে না। তার যে ওই যে ছোট জামা জামা পরে নাচানাচি করেছে, ওই কারণে মানে ভাইরাল হয়ে গেছে। এখন এই ভাইরাল ব্যক্তিটা কি বলছে, এখানে এটা গুরুত্বপূর্ণ হয়ে আসছে। সে তো হিট কমানোর জন্য আপনারা দেখবেন যে এএমডি সিরিজের বেশ কিছু কম্পিউটার আছে, যে এএমডি সিরিজের কম্পিউটারগুলোর মাঝখানে দিয়ে এক ধরনের পানির পথ প্রবাহিত হয়। হ্যাঁ, এটা অনেক দামি মেশিনগুলোতে এটা আছে, এএমডি সিরিজের এটা কেন পানির পথগুলো তৈরি করেছে? যে পুরো মাদারবোর্ডের হিটটা অ্যাবজর্ব করে ওই পানিগুলো আপনার হলো প্রতিস্থাপন করতেছে, হিট হিট প্রতিস্থাপন করছে। তো বাংলাদেশে অনেক নদী নালা আছে, অনেক খালবিল আছে, এই নদী নালাগুলো আমাদের এই হিটটা অ্যাবজর্ব করে, অথবা এগুলো থেকে পানি বাষ্পে রূপান্তরিত হওয়ার সময় হিট মানে ব্যয় হয়। হ্যাঁ, তো আমাদের এখানে নদীগুলোতে একদম শুকায় গেছে, পানি নাই। এগুলো কেন এরকম হয়েছে? আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া আমাদের চুয়ান্ন নদীর উপরে প্রায় পাঁচশোটা বাঁধ দিয়েছে এবং আমাদের এখানে পানি শূন্যতা সৃষ্টি হয়েছে। নদীতে রস নাই, জমিতে রস নাই, মাঠে ঘাটে রস নাই, ফেটে চৌচির হয়ে গেছে। অর্থাৎ সূর্য থেকে যে হিট আসছে, এই হিটটা যে কোনো এক জায়গায় ব্যয় হবে, সেই ব্যয়টা হওয়ার জায়গায় হলো পানি যখন জলীয় বাষ্পে পরিণত হয়, পানি যখন উদ্বায়ু হয়ে যায়, তখন এটাকে হিটটাকে ব্যবহার করে, এই এই তাপ শক্তি তখন রূপান্তরিত হয়ে যায়, ফলে তাপটা সব জায়গায় অ্যাডজাস্ট হয়। তা আমাদের এখানে এই অ্যাডজাস্টটা না হয়ে কেন হচ্ছে না? আমার আমার ভিতরে, দেশের ভিতরে যে একটা প্রাণ সঞ্চার ছিল, পানির সঞ্চার, এই প্রাণ সঞ্চারটা ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী দেশ কেড়ে নিয়েছে। আপনি কখনো হিট অফিসার নামে যে পদ সৃষ্টি করেছে তাকে এই কথা কখনো বলতে দেখেছেন? দেখেছেন? এমনি আও ফাও আউল বাউল কথা বলতেছে, গাছ লাগান। আরে ভাই, গাছ কি একটা ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট? আপনারা আমাকে বলেন, মানে গাছ কি কোনো ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট যে একটা ইন্ডাস্ট্রিতে মানে মেকানিজম বীজ ঢুকাই দিচ্ছে আর সঙ্গে সঙ্গে পাঁচ ফিট বাই মানে দুই ইঞ্চি একটা গাছ বের হয়ে যাচ্ছে, এরকম ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট না। গাছ একটা বীজ রোপণ করতে হয়, সেখান থেকে চারা গাছ হয়, সেখান থেকে বড় হয়, সেখান থেকে ওই গাছটা প্রতিস্থাপন করতে হয়। এই মুহূর্তে আপনি যে গাছ লাগাতে বলতেছেন, বাংলাদেশে যে গাছগুলো লাগাবেন সবগুলো তো ইন্ডিয়া থেকে নিয়ে আসবেন না, সমস্ত গাছ এখানেই কোনো নার্সারিতে না কোনো নার্সারিতে আছে। আপনি সেই নার্সারির গাছে আরেক জায়গায় প্রতিস্থাপন করতেছেন, এই মুহূর্তে আপনি করতেছেন, আপনার তো নতুন গাছ সৃষ্টি হচ্ছে না, তাই নয়? এবং এমন একটা সময় গাছটা প্রতিস্থাপন করতেছেন যেই সময় গাছটা প্রতিস্থাপন করলে ওই গাছটা মারা যাবে। এখন যে গাছগুলো লাগাচ্ছে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় লাগাচ্ছে রাজনীতি করার জন্য, বিভিন্নভাবে ভাইরাল হওয়ার জন্য, প্রত্যেকটা গাছের মানে আশি শতাংশ গাছ আমি মনে করি মারা যাবে। কেন মারা যাবে? এই হিট ওই গাছটা যখন মানে রিসেট আপ করতেছে তখন সেটা অ্যাডজাস্ট করার মতো সেখানে পানি নাই, আবহাওয়া নাই, কিচ্ছু নাই। গাছটা লাগানোই হয় বর্ষার পরে পরে সময়, যা শুধুমাত্র এখন গরম হয়েছে, এখন আগুন জ্বলছে, এই সময় ভাইরাল হবে, এই সময় লাগাও সবাই, লাগাও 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 লাগাচ্ছে, এরকম একটা অবস্থা। তো এটা যে মিনিমাম একটা স্কিল, মানে অসময়ে একটা অসময়ে অ ডাক দেওয়া, ঠিক আছে, এইটা মানে এদের মানে সেই দক্ষতা, সেই আপনার হলো ধারণা নাই। এবং পাশাপাশি আমাদের এই যে সোশ্যাল সিস্টেমে, এই সোশ্যাল সিস্টেমে এখনো আমরা দেখতেছি অনেক রাস্তার গাছ কাটতে চায়, রাষ্ট্রীয়ভাবে নীতি নিয়ে গাছ কাটছে অনেক জায়গায়, ঠিক আছে। তো এখন এখন কেন, মানে এখন কেন আপনি পরে পরে গাছ কাটান, যখন একটু স্বাভাবিক হয় তখন গাছ কাটান। আমাদের সামগ্রিকভাবে সোশ্যাল সিস্টেমে মানে এমন এই যে এই যে রাজউক, হ্যাঁ রাজউক বেশ কিছু পলিসি করছে, বেশ কিছু উদ্যোগ নিচ্ছে, আবার অবৈধভাবে অনেক কিছু করছে। এবং ঢাকা শহরের যে মিসম্যানেজমেন্ট, এর জন্য সবাই রাজউককে দাবি করে। রাজউক একটা উদ্যোগ নিতে পারতো না যে প্রত্যেকটা ছাদে ছাদে আপনার ছাদ বাগান করতে হবে। ছাদ বাগান করলে ওই বিল্ডিংটাকে আমরা সেফ হাউস বলবো, আর ছাদ বাগান না থাকলে ওটাকে আমরা সেফ হাউস বলবো না। তারপরে একটা
আমি একটু ইন্টারাপ্ট করতে চাই, আমি একটু ইন্টারাপ্ট করতে চাই তারেক আপনাকে এই জায়গাটায়। আহ ছাদ বাগানে আবার একটা অসুবিধাও আছে। সেই অসুবিধাটা হচ্ছে, দেখেন আপনাদের আমাদের বেইলি রোডে যখন হচ্ছে কি আগুন লাগছে, ছাদে একটা রেস্টুরেন্ট থাকার কারণে ছাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট জায়গা হচ্ছে গিয়ে বন্ধ থাকার কারণে মানুষ ছাদে গিয়ে থাকতে পারে। তাহলে ছাদ বাগান করতে হলে পরিকল্পিত ছাদ বাগান লাগবে, যে যেখানে আপনি গাছ দিয়ে ভরে ফেলবেন, আল্লাহ না করুক একটা দুর্ঘটনা হইলে আপনি ওইখানে গিয়ে দাঁড়াইতে পারবেন না।
না না আমি যখন দেখুন, আমি দেখেন আপনি তাহলে ঢাকা শহরের, সমস্যা নাই, আপনি তাহলে ঢাকা শহরের যে বাসাগুলোতে ছাদ বাগান আছে সেগুলোতে বেশি একটা যাওয়া হয় নাই মনে হয়।
সরি ইন্টারফেয়ার করলাম আর কি, জি বলেন। জি না না যাওয়া হয়, যাওয়া হয়, যাওয়া হয়।
আমি যতগুলো হ্যাঁ আমি যতগুলো আমি যতগুলো বাসায় হ্যাঁ আমি যতগুলো বাসায় ছাদ বাগানে গিয়েছি, আমার কাছে সবগুলো ছাদ বাগানই শৌখিন মনে হয়েছে, পরিপাটি মনে হয়েছে।
আমি একজন টেলিভিশন থেকে আসা লোক তো। জি জি
যারা গাছ লাগায় তারা তারা এতটা রুচিহীন না আসলে, তারা সবকিছু গুছায় রাখে, ঠিক আছে, সাজায় রাখে। তো আমাদের এই ছাদ বাগানের প্রচলন করা, তারপরে সোলার সিস্টেমের প্রচলন করা, এই যে হ্যাঁ
না না আমি যেটা আপনাকে বলতে চেয়েছি, আমি যেটা আমি যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে যে ছাদ বাগান করেন, কিন্তু এর অর্থ এই না যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট জায়গা আপনি দখল করে ছাদ বাগান করবেন।
না, ছাদ বাগানের ছাদ বাগানের একটা ইঞ্জিনিয়ারিং, ছাদ বাগান একটা ইঞ্জিনিয়ারিং, ছাদ বাগান একটা আপনার হলো প্রকৌশলের একটা অংশ।
মানে আমার কথাটাকে আমি বুঝাইতে পারছি আপনাকে?
এটা ইঞ্জিনিয়াররা কিভাবে করতে হবে, কোন লেভেল করতে হবে, এর নিচে কোন ধরনের সিডিং করতে হবে, এর উপরের কোন ধরনের আপনার হলো ব্যবস্থাপনা করতে হবে, কতটুকু হাইট রাখতে হবে, কতটুকু স্পেস রাখতে হবে, তারা তাদেরকে প্রত্যেকটা ইঞ্জিনিয়ারের বাড়ির ইঞ্জিনিয়ারিং পাশাপাশি ওই ইঞ্জিনিয়ারিংটাও শেখানো হয়। শুধু তাই না, সোলার সিস্টেমের ইঞ্জিনিয়ারিংও তাদেরকে জানানো হয় যে এইভাবে সোলার সিস্টেমটা করতে হবে। তো আমাদের বাড়িগুলোকে নিরাপদ করার জন্য একটা যে নাগরিক ব্যবস্থাপনা, একটা যে রাষ্ট্রীয় ব্যবস্থাপনা, সিটি কর্পোরেশন ব্যবস্থাপনা, সে জায়গা থেকে কিন্তু তারা গুরুত্বপূর্ণ গাইডলাইন করছে না। এখন পর্যন্ত ভালো বাড়িগুলোকে আমরা সেফ মার্ক করতে পারি নাই। যে বাড়িগুলোকে, যে বাড়িগুলো আনসেফ, যে বাড়িগুলোতে অগ্নি নির্বাপন ব্যবস্থাপনা নাই, যে বাড়িগুলোতে প্রপার ভেন্টিলেশন নাই, সে বাড়িগুলোকে যে আনসেফ ডিক্লারেশন করা, এই ধরনের কোনো ডিক্লারেশনের কোনো উদ্যোগই নেওয়া হয়নি। তাহলে আরো মানে কি হবে, মানে কিভাবে হবে? আপনি দেখেন একটা রাস্তা, একটা রাস্তা আপনার হলো সেই রাস্তাটা যদি সেফ না হয় একটা শহরে, ধরেন একটা রাস্তায় ফায়ার সার্ভিসের গাড়ি যাওয়ার ব্যবস্থাপনা নাই, ওই রাস্তাকে মার্ক করতে হবে এটা ফায়ার সার্ভিসে যাওয়ার জন্য উপযুক্ত না, this road is unsafe. একটা সিটি কর্পোরেশনের এই ম্যানেজমেন্ট গুলো থাকা দরকার। তো আপনারা মানে এই এই বিষয়গুলোতে আমাদের।
আবার একটু যোগ করতে চাই, আবার আপনার সাথে একটু যোগ করতে চাই। এটা একটা চরম যৌক্তিক কথা বলছেন আপনি। এই রাস্তার পাশাপাশি এইটাও উচিত।
শেষ করতে দেন।
আর আমি একটা প্রসঙ্গ যোগ করে দিচ্ছি, সেটা হচ্ছে ফায়ার সার্ভিসে দেখবেন আমাদের ছোট গাড়িও নাই, সব বড় গাড়ি। এমন হয়তো যে কিছু ছোট গাড়িও যদি থাকতো ফায়ার সার্ভিসের, যে এই রাস্তা দিয়ে বড় গাড়ি যাবে না, আপনি যেটা বললেন নোটিফাই করে যে এই রাস্তা দিয়ে বড় গাড়ি যাবে না, এই রাস্তা দিয়ে ফায়ার সার্ভিসের ছোট গাড়িগুলো যাবে, তাও কিন্তু নাই তারে। আপনি একটা সুন্দর কথা বলছেন।